Shadow Sylhet এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমার পেছনে যে একটি ঘর দেখছেন, এই ঘরের বয়স প্রায় দুশো বছর এবং এই ঘরের যিনি এখানে তৈরি করেছিলেন তৎকালীন সময়, তিনি হলেন এই সিলেটের দক্ষিণ সুরমা কুচাই এলাকার স্বনামধন্য একজন মানুষ ইসরাব আলী। ও ইসরাব আলী সাহেবের নাম অনেকেই শুনেছেন এবং তার বংশ পরম্পরায় যারা এখনও জীবিত আছেন, যারা এখনও পৃথিবীতে আছেন, যারা এক এখনও কিন্তু তাদের এই পূর্বপুরুষের স্থাপনাটি তারা এখনও ধরে রেখেছেন। তো আমরা চেষ্টা করি শ্যাডো Sylhet এর পক্ষ থেকে, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের পরামর্শ এবং আপনাদের সহযোগিতা নিয়ে এইসব স্থাপনাগুলো আমরা বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরার জন্য। এবং একটি এই স্থাপনাটি আসলে একটি ঐতিহাসিক স্থাপনা এবং আমরা সিলেটের বিভিন্ন এলাকায়, বৃহত্তর সিলেটের বিভিন্ন এলাকায় এই স্থাপনাগুলো, এইরকম স্থাপনাগুলো আমরা খুঁজে বেড়াই। আপনারা অনেকেই অনেক তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন। আজকেও আমরা আসছি এই কুচাইয়ের এই স্বনামধন্য একটি বাড়ি, এই বাড়িতে আমরা এই বাড়িটির অংশবিশেষ আমরা দেখাবো। এখনও তারা এই মানে কালের সাক্ষী হিসাবে এই প্রায় দুশো বছরের পুরনো এই ঘরটি এখনও তারা বাঁচিয়ে রেখেছেন, টিকিয়ে রেখেছেন। আমরা এই ঘরটি একটু দেখাবো। সম্ভব হলে যদি আমরা কাউকে পাই তাহলে আমরা কথা বলবো তাদের সাথে। তাহলে চলুন আমরা আসলে এই শতবর্ষী এই বাড়িটি বা এই ঘরটি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখছেন যে এই কালের সাক্ষী শত বছরের পুরনো এই ঘরটি এখনও কিন্তু দাঁড়িয়ে আছে এবং এই ঘরটি এত সুন্দর। তো আমরা একটু জিনিস বলতে পারি যে আমাদের এই যে পূর্বপুরুষরা কীরকম ঘরে থাকতেন সেই বিষয়টা আমরা একটু আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে আমরা এই ঘরে আসছি বা এই বাড়ি দেখাচ্ছি। এই বাড়ির দেখানোর পেছনে একটি মানে কারণ হচ্ছে, সেটা হচ্ছে প্রজন্ম। আমাদের বর্তমান কিংবা ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা তুলে ধরতে চাই যে সিলেটের পূর্বপুরুষরা, সিলেটের আদি পুরুষরা কী রকম স্থাপনায় বসবাস করতেন এবং কী জিনিসগুলো তারা ব্যবহার করতেন, এই বিষয়গুলো মানে তুলে ধরার জন্যই আজকে আমরা এই কুচাই এই বাড়িতে আসছি। আপনারা দেখুন যে সেই তৎকালীন সময়ের কারুকাজ করা এই ঘরটি এবং ঘরের মানে যে কাজগুলো আছে সেই কাজগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখুন এবং আপনাদের অবশ্যই অবশ্যই বা ভালো লাগবে। এবং এই ঘরের যে কাজগুলো, সেই কাজগুলো তৎকালীন সময়ের, আজ থেকে এই যে বলছিলাম আমরা প্রায় দুশো বছরের পুরনো এই ঘরের কাজগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন।
আমার নাম খলিল।
খলিল, ইসরাব আলী সাহেব আপনার কিতা আছে?
আমার দাদা।
আচ্ছা, ও বাড়ি সম্পর্কে একটু ফোকাস আছে।
বাড়ি তো ইসরাব আলী আমার দাদা, কিন্তু আমার আমরা জন্মের আগে মারা গেছে। এ বাড়ি তো দুইশো বছর বয়স হয়েছে।
এই যে ঘরটা দেখা, এই ঘরটা ভাঙ্গা প্রয়োজন পড়ছে, ভাঙ্গার প্রয়োজন পড়ে না, তার উদ্দেশ্য তার এগুতা স্মৃতি থাকতো, ওই হিসাবে কেউ ভাঙ্গরা না। পিছে যে বিল্ডিং ঘর ওই লেগু ভাঙ্গরা না, বুঝছেন?
আচ্ছা, তো আপনারা আপনারা বাচ্চারা রে কিতা হইয়া যাইরা এই ঘর সম্পর্কে?
এগুলোর সবাই ওই ভাঙতা না, সেই ভাঙতা না, এগুলো স্মৃতি থাকতো ইসরাব আলীর।
তো আপনারা ইয়ে মানে এই ঘর দেখাত মানুষ অনুসাইন নিতে?
মানুষ আয় তো আত্মীয় স্বজন বাড়া সব আইন, পুরানা স্মৃতি দেখাত এ দেওয়া নাই।
তো ওই যে দুইশো বছর পুরানো একটা বাড়ি, আপনারা ঘর এখনো আছে, আপনার তাই আপনার ইসরাব আলী সাহেবের বংশধর হইল আপনারা, তো আপনারা গৌরব হয়নি এই বাড়িটা লিয়ে ঘরটা?
ইয়া ইয়া গৌরব, বালা গৌরব হয় আপনার চাইরোবাই দিয়ে নাম নাম আছে ইসরাব আলী সাহেবের নাম চাইরো চাইরোবাই আছে।
তো এই বাড়িটা আপনার আপনার
এ খেলাধুলায়ও ইসরাব আলীর নাম থাকে।
ইসরাব আলী সাহেবের আর কিতা কিতা নামে কিতা কিতা
ইসরাব আলী ফিল্ডটা আছে, ফিল্ডটা ইসরাব আলীর, স্কুলটা ইসরাব আলীর, জি স্কুল কলেজ ইসরাব আলীর।
স্কুল কলেজ তাই দিয়া।
এই খেলা যতবারও খেলা হোক আর যেসাতেও ইসরাব আলীর নাম থাকে, প্রথম ইসরাব আলীর নাম থাকে।
দর্শক, আমরা শুনছিলাম যে জনাব ইসরাব আলী এই কুচাই এলাকার একজন স্বনামধন্য মানুষ ছিলেন এবং তিনি আসলে শিক্ষাক্ষেত্রে তার বিশাল একটি অবদান। এবং আমরা জানি যে কুচাই যে স্কুল এবং কলেজের তিনি আসলে প্রতিষ্ঠাতা, পাশাপাশি এখানে তার অনেক জিনিস তিনি মানে খেলাধুলার জন্য তিনি এখানে জায়গা দান করেছেন, মাঠ দান করেছেন। তার বাড়ির পুকুরটাও আমরা দেখাচ্ছি, সেই পুকুরটাই তৎকালীন সময়ের এই শত বছরের পুরনো। তো আমরা আসলে এই জিনিসগুলো তুলে ধরার একটি কারণ হচ্ছে যে আমরা চাই যে বর্তমান প্রজন্ম কিংবা ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের যে পূর্বপুরুষ যারা আছেন তারা কিন্তু আসলে এই জিনিসগুলো জানে না যে আমাদের পূর্বপুরুষরা মানে কি অবদান রেখে গেছেন, কীরকম জিনিস তারা ব্যবহার করতেন, কীরকম মানে স্থাপনা তারা রেখে গেছেন এই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিংবা বর্তমান প্রজন্মের জন্য। তো আমরা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে আমরা একটু অনুরোধ করব আসলে যে এই যে স্থাপনাগুলো, এই স্থাপনাগুলো গুলো কিন্তু আসলে কালের সাক্ষী। এই স্থাপনাগুলো আসলে দেখার জন্য মানে বর্তমান প্রজন্মকে দেখানোর জন্য বা এই যে ইতিহাস ঐতিহ্য মণ্ডিত এই স্থাপনাগুলো হয়তো বা কালের বিবর্তনে কোনো এক সময় থাকবে না, হারিয়ে যাবে। তাই হারিয়ে যাওয়ার আগে আমরা বলবো যে আপনারা আপনাদের প্রজন্মকে জানান আমাদের পূর্বপুরুষরা, সিলেটের আদি পুরুষরা কীরকম ঘরে বসবাস করতেন, এই বিষয়গুলো। আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে এই বাড়িটি আসলে সেই তৎকালীন সময় প্রায় দুশো বছরের পুরনো সেই বাড়িটি আসলে এখনও কিন্তু তারা সেই যত্ন করে, খুব খুবই যত্ন করে, শুধু যত্ন করে বলবো না, খুব আন্তরিকভাবে যত্ন করে তাদের পূর্বপুরুষের স্মৃতিটি তারা ধরে রেখেছেন। এবং এই বাড়ির যারা এই প্রজন্মের যারা আছেন তারা কিন্তু সবই মানে দেশের বাইরে বসবাস করেন এবং সবাই কিন্তু স্বয়ংসম্পূর্ণ। এবং তারা যেহেতু এই বাড়িটি এখনও মানে এই স্মৃতি হিসাবে, তাদের পূর্বপুরুষের স্মৃতি হিসাবে তারা এখনও ধরে রেখেছেন, আমরা তাদেরকে আসলে তাদের প্রতি আমরা একটি কৃতজ্ঞতা জানাবো। কারণ হচ্ছে তারা এই সুযোগটি করে দিয়েছেন যে এই যে এই প্রজন্মকে দেখানোর জন্য। তো আমরা দেখাচ্ছি যে আজ থেকে প্রায় দুশো বছরের পুরনো এই ঘরটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এবং আপনারা দেখুন এখনও কত সুন্দর করে, কত যত্ন করে তারা এই ঘরটি রেখেছেন। এবং এই দুশো বছরের পুরনো ঘর, এটা আসলে দেখলে বোঝা যাবে না যে এটা আসলে দুশো বছরের পুরনো। তো আমরা যারা এই ঘরটি এখনও তারা তাদের পূর্বপুরুষদের স্মৃতি হিসাবে ধরে রেখেছেন, আমরা সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই যে আপনারা যে যেভাবে আপনাদের পূর্বপুরুষরা যত্ন করতেন, ঠিক এই আজ থেকে দুশো বছরের পুরনো এই ঘরটি দেখুন এখনও বর্তমান যে নতুন ঘর আছে সেই ঘরের মতোই এত সুন্দর করে তারা রেখেছেন। তো আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই তাদেরকে যে তারা এখনও মানে বর্তমান প্রজন্মকে দেখানোর জন্য তারা যে এত সুন্দর করে তারা রেখেছেন, সেটা আসলে প্রশংসনীয়। এবং আমরা চাই যে এরকম স্থাপনাগুলো আমরা সবসময় আপনাদের সামনে তুলে ধরতে, এবং আমরা এই সেই স্থাপনাগুলো মানে তুলে ধরতে হলে কিন্তু আপনাদের সহযোগিতা আমরা খুব আশা করি। কারণ হচ্ছে আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এই স্থাপনাগুলো খুঁজে পাবো না। দেশে বিদেশে যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবার প্রতি আমরা অনুরোধ জানাবো যে আমাদেরকে কিছু তথ্য দেন, আমাদেরকে কিছু পরামর্শ দেন। কারণ হচ্ছে আপনাদের তথ্য এবং আপনাদের পরামর্শ পেলে আমরা নিজ দায়িত্বে আমরা গিয়ে এইসব বিষয়গুলো তুলে ধরবো। আর এইসব বিষয়গুলো তুলে ধরার একটি কারণ, আমরা প্রজন্মর কাছে তুলে ধরতে চাই যে আমাদের আদি পুরুষ, সিলেটের পূর্বপুরুষরা কীরকম স্থাপনায় বসবাস করতেন এবং আজ থেকে দুশো বছরের পুরনো ঘরগুলো কিভাবে তারা কি দিয়ে বানিয়েছিলেন, সেই বিষয়টা আমরা আপনাদের মানে বর্তমান প্রজন্মের কাছে আমরা তুলে ধরতে চাই। আপনারা আমাদেরকে এই এইসব স্থাপনাগুলোর তথ্য দিয়ে সহযোগিতা করবেন আমরা আশা করি। এবং এই বাড়িটি একটি ঐতিহ্যবাহী বাড়ি, কুচাই এলাকার ঐতিহ্যবাহী একটি বাড়ি। সেই বাড়িটি এখনও কিন্তু আগের মতোই আছে। এই ঘরটি বিশেষ করে এই দেখুন।
ধন্যবাদ শ্যাডো সিলেটকে। আমি বায়েজিদ মাহমুদ ফয়সল, প্রকাশক, পাণ্ডুলিপি প্রকাশন। আমার বাড়ি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার ভাদেশ্বর। আমি বাড়িতে যাওয়ার পথে এখানে দাঁড়িয়ে সন্ধ্যে বেশ কয়েকদিন আগে ফেসবুকে দেখেছি এই বাড়ির ছবি এবং এই বাড়ি সম্পর্কে জেনেছি যে এই অঞ্চলের বিশেষ করে দক্ষিণ সুরমা উপজেলার কুচাই এলাকার হাজী ইসরাব আলী স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা ইসরাব আলী সাহেবের একটি বাড়ি। এই বাড়িতে বর্তমানে বসত করতেছে ওনার চতুর্থ প্রজন্ম।
চতুর্থ এবং পঞ্চম প্রজন্ম। এই বাড়ির সবাই আলোকিত মানুষ, সবাই প্রবাসে থাকেন এবং শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির সাথে যুক্ত রয়েছেন এবং তাদের পূর্বপুরুষের এই প্রাচীন বাড়িটি খুব সুন্দর যত্ন করে রেখেছেন। বর্তমানে বাড়িতে যারা বসবাস করছেন, বাড়ির নির্মাণ শৈলী খুবই সুন্দর, খুবই চমৎকার। প্রায় দুইশো বছর আগের এই বাড়িটি খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন এবং এই অঞ্চলে প্রায় প্রবাসীরা আসলে এবং দর্শনার্থীরা আসলে এই প্রাচীন বাড়িটি দেখতে আসেন। বাড়িটি আসাম প্যাটার্নের, যেটা বলে এই বেটনের গড় সিলেটি ভাষায়, এই বেটনের গড়টি সুন্দর করে ফুলের টব দিয়ে বারান্দাটা খুব সুন্দর চমৎকারভাবে সাজিয়ে রেখেছেন। বাড়িতে যারা বসবাস করতেছেন ইসরাফ আলী সাহেবের চতুর্থ এবং পঞ্চম প্রজন্ম যারা, তারা সবাই খুব রুচিশীল। আমরা আশা করব যে এই বাড়িটি এখন যেভাবে আছে, আগামী দিনে যারা এই বাড়ির উত্তরাধিকার রয়েছেন তারাও এইরকম এই প্রাচীন রঙের এই ঘরটি সংরক্ষণ রাখবেন, যাতে সিলেট অঞ্চলের যারা ঐতিহ্যপ্রেমী রয়েছেন, শিকড় সন্ধানী যারা রয়েছেন, তারা আসলে এইরকম সুন্দর বাড়ি, এইরকম সুন্দর পরিবেশ এটা উপভোগ করতে পারেন।
ইসরাব আলী সাহেবের রেখে যাওয়া আজ থেকে দুশো বছরের পুরনো এই বাড়িটি এখনও তার পরবর্তী প্রজন্ম তারা এই বাড়িটি কালের সাক্ষী হিসাবে তাদের পূর্বপুরুষের স্মৃতিটি এখনও তারা ধরে রেখেছেন এবং বাড়িটি দেখলে আসলে বোঝা যাবে না যে এটা আজ থেকে দুশো বছরের পুরনো বাড়ি। যে ঘরের বয়স আজ থেকে প্রায় দুশো বছর, সেই ঘরটি আসলে সত্যি দেখার মতো। এবং আপনারা যারা দেখছেন, আপনারা কি মনে হচ্ছে যে এই বাড়ি, এই ঘরটি আসলে দুশো বছরের পুরনো? এই ঘরটি এত যত্ন করে তারা রেখেছেন, তাদের পরবর্তী যে প্রজন্ম আছেন, বর্তমান প্রজন্ম যারা আছেন, তারা কিন্তু খুব যত্ন করে এই মানে বা খুব গুছিয়ে তাদের এই পূর্বপুরুষের রেখে যাওয়া এই ঘরটি তারা এত সুন্দর করে তারা রেখেছেন। আমরাও আজকে এই আজ থেকে প্রায় দুশো বছরের পুরনো যে ঘর, সেই ঘরটিতে এসে আমরাও জানতে পারলাম এবং আমরাও মানে একটু গৌরব অনুভব করছি, কারণ দুশো বছরের পুরনো এই ঘরটি সত্যি অসাধারণ। এবং তারা কিভাবে মানে সব কিছুর পরে এই ঘরে যারা বা এই বর্তমান প্রজন্ম যারা যারা এখানে বসবাস করেন তাদেরকে আসলে ধন্যবাদ দিতে হয় এবং তারা কি সুন্দর করে যত্ন করে এই ঘরটি তারা রেখেছেন। কিন্তু এই যে আমি বারবার যে কথাটি বলছি যে এই ঘরটি এখন দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এটা আজ থেকে প্রায় দুশো বছরের পুরনো এই ঘর। তো আমরা সবাইকে বলবো যে এই বিষয়গুলো আসলে বর্তমান প্রজন্ম যারা আছে তাদেরকে একটু একটু জানান, একটু দেখান যে সিলেটের পূর্বপুরুষরা, সিলেটের আদি মানুষরা মানে কীরকম ঘরে বসবাস করতেন।
তো দর্শক, আমরা আমাদের এই যে বিষয়গুলো নিয়ে আমরা কাজ করি, সেই বিষয়গুলো কাজ করার একমাত্র উৎসাহ পাই আপনাদের কাছ থেকে। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা যে যার আইডি থেকে আমরা আশা করি যে এই বিষয়গুলো আপনারা একটু শেয়ার দেবেন এবং শেয়ার দিয়ে অন্য যারা আছে তাদেরকে একটু দেখার সুযোগ করে দেবেন। তো দর্শক, একজন ক্ষণজন্মা পুরুষ আমরা বলবো যে ইসরাব আলী সাহেব, তিনি এখানে একাধারে যেভাবে শিক্ষার জন্য তিনি কাজ করে গেছেন এবং তারই নামে এই কুচাই এলাকায় একটি স্কুল অ্যান্ড কলেজ আছে, তারই নামে এখানে একটি খেলার মাঠ আছে। পাশাপাশি তার যে পরবর্তী প্রজন্ম তাদেরকে যে শিক্ষা দিয়েছেন, তার শিক্ষার একটি মানে উদাহরণ সেটা বলবো তার এই যে রেখে যাওয়া তার স্মৃতি, তার বসত ঘরটি, এই ঘরটি এখনও তার পরবর্তী প্রজন্ম এখনও সুন্দর করে রেখেছেন। এই তাদের প্রয়োজনে যদি কোনো ধরনের বিল্ডিং করতে হয় সেটা তারা এই ঘরটা বাঁচিয়ে রেখে তারা পিছনে অথবা আশেপাশে যে খালি জায়গা আছে সেগুলোতে তারা মানে এই বিল্ডিং করছেন। তো আমরা একজন ইসরাব আলীর ক্ষণজন্মা পুরুষের কাছে আমরা কৃতজ্ঞ জানাচ্ছি, কারণ তিনি যেভাবে রেখে গেছেন, যে অবদান রেখে গেছেন এই কুচাই এলাকায়, তার পরবর্তী প্রজন্মও কিন্তু তারা যদিও এখানে এই বাড়িতে তারা বসবাস করেন না, তারা কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করেন। পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করলেও তাদের নারীর টান কিন্তু এই বাড়ির প্রতি তাদের আছে এবং তারা চেষ্টা করেন এই কুচাই এলাকার তাদের পূর্বপুরুষরা যেভাবে কাজ করে গেছেন তারাও এই সেই কাজগুলো করতে। তো দর্শক, আমরা এইসব বিষয় নিয়ে কাজ করতে চাই এবং এইসব বিষয় নিয়ে কাজ করতে হলে আমাদের প্রয়োজন হচ্ছে আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা। আমরা জানি যে সিলেটের এই যে প্রত্যন্ত এলাকায় অনেক এইরকম স্থাপনা আছে, অনেক নিদর্শন আছে, এইসব বিষয়গুলো আমরা জানি না। আপনারা যারা জানেন, যারা চিনেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে বলেন, আমরা সেই জায়গায় আমাদের দায়িত্ব নিয়ে আমরা সেই কাজগুলো করব। আমরা প্রজন্মের কাছে তুলে ধরতে চাই, আমরা বর্তমান কিংবা ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা তুলে ধরতে চাই যে সিলেটের পূর্বপুরুষরা কেমন ছিলেন, কীরকম বাড়িতে তারা বসবাস করতেন, কীরকম জিনিসপত্র তারা ব্যবহার করতেন। এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করতে চাই, আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা। তো Shadow Sylhet এই মুহূর্তে যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমরা সবার প্রতি মানে খুবই অনুরোধ করব যে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। কোথায় কি আছে, কোন এলাকায় এরকম স্থাপনাগুলো আছে, এরকম ঘর আছে, এরকম জিনিসপত্র আছে আজ থেকে দুশো বছর একশো বছর পুরনো, সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ মানে অবিরাম করতে যাচ্ছি এবং আমরা করে যাব। আমরা সবসময় একটি বলি, আমাদের একটি দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা হচ্ছে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে। তো আপনারা যারা দেখছেন এই বাড়িটি, কুচাই এলাকার সুনামধন্য এই বাড়িটি, আপনারা চাইলে আপনারা দেখতে পারবেন। আমি আবারও বলছি যে সিলেট থেকে যারা গোলাপগঞ্জ কিংবা এতিমগঞ্জ যাবেন কিংবা বিয়ানীবাজারের যে রাস্তা, এই রাস্তা এলাকায় মানে আপনি কুচাই এলাকায় যখন আসবেন তখন কিন্তু যে কাউকে বাড়ির নাম বললে সবাই সবাই দেখিয়ে দিবে। এবং কালের সাক্ষী এই বাড়িটি আসলে দাঁড়িয়ে আমি কথা বলছি, আমি নিজেকে ধন্য মনে করছি একমাত্র শুধু আপনাদের জন্য। আপনারা সবাই দেখেন, সহযোগিতা করেন, পরামর্শ দেন, এই জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।